নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো কিছু খবর যে কোনো রাশির ব্যাপারে কিন্তু উঠে আসতেই থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বেশ একটি গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলি আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না। স্কিপ করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আর পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, সংসারের কল্যাণ করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি ভরে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ অর্জন করতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে বেশ কয়েকটি জিনিস আছে, যদি তুলা রাশির জাতক জাতিকারা সেই জিনিসগুলো পকেটে রাখতে পারেন তাহলে জীবনে টাকার অভাব আসবে না এবং আপনার ঘরে আসতে পারে মা লক্ষ্মীর আগমন। জ্যোতিষশাস্ত্রের মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই কিন্তু সময় মতো তাদের স্থান বদল করে সকল রাশির জাতক জাতিকাদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্যান্য অনেক সমস্যা থাকে। আজকের এই ভিডিওতে তুলা রাশির জাতক জাতিকাদের জানিয়ে দেব যে আপনাদের রাশি অনুসারে কোন জিনিসটি আপনাদের ভাগ্যের চাবিকাঠি, আর সেই জিনিসটি আপনারা যদি আপনাদের পকেটে করে নিয়ে সবসময় রাখতে পারেন, আপনাদের ভাগ্য খুলে যাবে। আর এই জিনিসগুলি যদি আপনার কাছে যত্ন করে সবসময় রেখে দেন, আপনি অর্থের অধিকারী হবেন, সেটি শেয়ার মার্কেট, লটারি, ব্যবসা, যে কোনো জায়গা থেকে।
জেনে নিন কোন জিনিসগুলো রাখবেন এবং নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেরই, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। আর কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। গোটা বিষয়টি কিন্তু পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত করা হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু রুমাল পকেটে রাখা উচিত, কিন্তু আমরা আদৌ কিন্তু সেটা করি না। আমাদের যেটা ভালো লাগে সেটা কিনে নিয়ে আমরা আমাদের পকেটে রাখি। আর রুমাল ছাড়াও আপনাদেরকে আরও দুটি জিনিসের কথা বলবো, সেগুলো অবশ্যই আপনার কাছে রাখবেন। দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই সব সমস্যা আপনার আস্তে আস্তে মিটে যেতে চলেছে। দেখুন, এই বিভিন্ন রকমের রুমাল, বিভিন্ন রঙের রুমাল কিন্তু মানুষ রেখে দেয় তাদের কাছে, তাতে অর্থভাগ্য উন্নত হয়। কিন্তু এক রাশি জাতকের পকেটে এক এক রঙের রুমাল রাখা অবশ্যই উচিত, তাতে অর্থভাগ্য আরও উন্নত হবে। কোন রাশির জাতকের জন্য কোন রঙের রুমাল ভালো তা আজকের এই ভিডিওতে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানিয়ে দেব। তবে একটি কথা আপনাদেরকে বলি, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, একটা জিনিস নোটিস করে দেখবেন, সবাই কিন্তু চায় বড়লোক হতে, কিন্তু সবাই বড়লোক হতে পারে না। জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও সেমনি। আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছেন, অন্য একজন তুলা রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন আপনি ভালো ব্যবসা করছেন, অন্য একজন তুলা রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন আপনি শেয়ার মার্কেট, লটারি যে কোনো টাকা থেকে ইনকাম করছেন টাকা, কিন্তু অন্য একজন তুলা রাশির ব্যক্তি সে ইনকাম করতে পারছে না। অতএব জ্যোতিষশাস্ত্র বলছে তাই একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনার ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা শুধুমাত্র পশ্চিমী জ্যোতিষশাস্ত্রের একটা আনুমানিক গণনার ভিত্তিতে ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখুন, এবার যে কথাগুলি বলবো এই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই কথাগুলি আপনাদের জানা দরকার। তুলা রাশির গ্রহ অধিপতি হল শুক্র, আর এই রাশির জাতক জাতিকাদের আরাধ্য দেবতা হচ্ছে গণেশ।
এবং এই রাশির জাতক জাতিকারা যদি পারেন গোলাপি, সবুজ, নীল এবং সাদা তুলা রাশির জন্য সবচেয়ে ভাগ্যবান রং। এই রঙের রুমাল আপনারা যদি কাছে রাখতে পারেন, শ্রী গণেশের কিন্তু আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। এবং আপনারা বাইরে যখনই বেরোবেন তখনই আপনারা মনে মনে একটি কথা বলবেন, ওম গাং গণেশাই নমঃ। এই কথাটি তিনবার স্মরণ করে আপনারা বাইরে বেরোবেন, দেখবেন সব কাজে আপনারা সফল হতে পারবেন। তারপরে যে কথাগুলি আপনাদেরকে বলবো সেগুলি একটু মনোযোগ সহকারে শুনুন। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে আপনারা কিন্তু শ্রীযন্ত্র নিজেদের কাছে রাখতে পারেন, মিলবে ভালো ফল। এবং কোনো ত্রিভুজ আকার বস্তু সঙ্গে যদি রাখতে পারেন এই তুলা রাশির জাতক জাতিকারা যে কোনো রকমের বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। এবং তাই ত্রিভুজ আকার ট্যাটু থেকে শুরু করে লকেট সমস্ত কিছুই এদের রক্ষা করে বিপদ থেকে, এমনই দাবি করছে পশ্চিমী জ্যোতিষশাস্ত্রবিদরা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে তুলা রাশির জাতক জাতিকাদেরকে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে যে কোন জিনিসগুলি আপনারা আপনাদের যদি কাছে রাখতে পারেন সমস্ত বাধা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে শ্রী গণেশের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। কারণ তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র, আর এর হচ্ছে গণেশ হচ্ছে তুলা রাশির গুরুত্বপূর্ণ একটি দেবতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।